সরকার সরকার বলো আজ আমরা কোথায় যাব? সরকার সরকার বলো আজ আমরা কোথায় যাব?
দেশ তো তোমার ছিল আছে, আমরা না হয় ভাড়ার দামে থাকি।
তাই বলে আজ জীবন নিয়ে নিরাপদে বাঁচা যাবে নাকি?
দেশ তো তোমার ছিল আছে, আমরা না হয় ভাড়ার দামে থাকি। তাই বলে আজ জীবন নিয়ে নিরাপদে বাঁচা যাবে নাকি?
এই আগুন গাড়ির মরণ ভয়ে আর কতকাল পালাবো?
সরকার সরকার বলো আজ আমরা কোথায় যাব? সরকার সরকার বলো আজ আমরা কোথায় যাব?
বেশ তো দেশের উন্নয়নে লক্ষ কোটির বাজেট করেন করুন।
খুব সাধারণ আমরা যারা বাঁচতে চাইলে বাঁচার দাবি রাখো।
বেশ তো দেশের উন্নয়নে লক্ষ কোটির বাজেট করেন করুন। খুব সাধারণ আমরা যারা বাঁচতে চাইলে বাঁচার দাবি রাখো।
আর লাশের কফিন নিয়ে কত শোক ভরা রাত পোহাবো।
সরকার সরকার বলো আজ আমরা কোথায় যাব? সরকার সরকার বলো আজ আমরা কোথায় যাব? সরকার সরকার বলো আজ আমরা কোথায় যাব? সরকার সরকার বলো আজ আমরা কোথায় যাব?